ধর্ম, এই কথাটি কিন্তু ভীষণ সেন্সিটিভ। আমরা প্রত্যেকেই নিজে নিজে ধর্ম নিয়ে ভীষণ সজাগ। আমরা প্রত্যেকেই নিজে নিজে ধর্ম নিয়ে ভীষণ প্রাউড ফিল করি, ভীষণ গর্ব অনুভব করি, করা উচিত। কিন্তু প্রশ্নটা হচ্ছে, ধর্ম তো নিজ নিজ, কিন্তু সফল যদি হতে হয় শুধু ধর্মের পথে চললেই কিন্তু সফল হওয়া যাবে না। ধর্মের পথ অবশ্যই দরকার, কারণ ধর্ম আমাদের পথ দেখায়, একটি সুস্থ স্বাভাবিক ভালো জীবনযাত্রা কিভাবে করতে পারবো তার পথ দেখায় ধর্ম। কিন্তু গন্তব্যস্থলে পৌঁছতে গেলে শুধু ধর্মের পথে চলাটাই যথেষ্ট নয়, চলাটা হচ্ছে যথেষ্ট, অর্থাৎ কর্মটা হচ্ছে যথেষ্ট, কর্মটা দরকার। আমি ধর্ম করছি, নিজের ধর্ম নিয়ে গর্ব অনুভব করছি, ধর্মে রয়েছি, কিন্তু ধর্ম যা বলছে সেটা আমি মানছি না, অর্থাৎ আমি ভালো কাজ করছি না। কারণ আমার সফলতা বা আমার গন্তব্যস্থলে পৌঁছানো সেটা নির্ধারণ হবে আমার কর্মের উপরে। আমি যদি ভালো কর্ম করি তাহলে আমি আমার গন্তব্যস্থলে অবশ্যই পৌঁছব, কিন্তু যদি আমার কর্ম ঠিক না থাকে, আমি যতই মুখে ধর্মের বুলি আওড়াই না কেন, কর্ম যদি ঠিক না থাকে তাহলে আর যেখানেই পৌঁছই না কেন সঠিক গন্তব্যস্থলে এলে কখনোই পৌঁছানো সম্ভব নয়।